নমস্কার, আমি বলাকা। Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটি ঠাকুরবাড়ির বিশেষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের আমার রেসিপি MITHA DILKHUSH। চলুন তাহলে আমি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে ছটা রসগোল্লা নিয়ে নিয়েছি। রসগোল্লাগুলোকে এবার আমি জলে ধুয়ে নেব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না বা স্বাস্থ্যের কারণে খেতে পারেন না, বা যারা রসগোল্লা খেতে পছন্দ করেন, রেসিপিটা তাদের জন্য। আর যদি রসগোল্লা ঝাল মিষ্টি হয় তাহলে তো আর কথাই নেই। আমাদের মিষ্টিগুলো ধোয়া হয়ে গেছে। এক এক করে রসটা চিপে তুলে নেব। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এই তেলে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ছোট ছোট আলু নিতে হবে এই রান্নায়। আলুটাকে দেখুন আমরা একটু চিড়ে নিয়েছি মাঝখান থেকে, যাতে লবণটা ঠিক মতো এর মধ্যে ঢুকতে পারে। আমি এবার দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, যাতে আলুর মধ্যে লবণগুলো ঠিক মতো ঢোকে এবং ভাজাটা সুন্দরভাবে সিদ্ধ হয়। এবার আমি ঢাকা দিয়ে দেব। দেখুন আমার আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি এই প্যানের মধ্যে দিয়ে দেব চোদ্দো পনেরোটা কিশমিশ, একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
দেখুন আমার কিশমিশগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। আর আমি ফোড়নে দেব একটুখানি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দেব, আর দুটো তেজপাতা। গ্যাসটাকে হাই ফ্লেমে আমি এটা নাড়তে থাকবো একটু, যাতে ভাজা ভাজা হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর সামান্য জিরে বাটা, আর দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব হলুদ। এবার আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, এর মধ্যে আমরা আলুটাকে দিয়ে দেব। মশলার সঙ্গে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। দেখুন আমার কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার প্যানটাকে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্যে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু আমি ভাজার সময় লবণটা দিয়েছিলাম, সেই জন্য লবণটা পরে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণ টক দই।
টক দই দিলে ছানা কেটে যেতে পারে, সেই জন্য আমরা গ্যাসটা অফ করে দিয়ে টক দইটা দিলাম।
এবার আমরা এর মধ্যে দিয়ে দেব রসগোল্লাগুলো। এটা খেতে একটু ঝাল মিষ্টি হয়, খেতে খুব সুন্দর লাগে। আপনারা এটা রুটি বা লুচির সঙ্গে খেতে পারেন। এটা এবার আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব, আমি পঁচিশ গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়েছি, এই খোয়া ক্ষীরটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দিতে পারেন। এবার আমরা গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে দেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার আমরা দিয়ে দেব গরম মশলা। দেখুন কি সুন্দর একটা গ্রেভি হয়েছে।
আমাদের MITHA DILKHUSH রেডি। বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন কেমন খেতে লাগে। আর যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন।